একজন আদর্শবান শিক্ষকের বিদায়ের সংবর্ধনার গল্প আপনাদেরকে জানাবো। মূলত ভোলার দৌলতখান উপজেলায় একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হচ্ছেন সুকুমার চন্দ্র দাস। তিনি শিক্ষকতা করেছেন দীর্ঘ ৩৫ বছর, আর এই ৩৫ বছরের শিক্ষকতায় তিনি মুগ্ধ করেছেন হাজারো শিক্ষার্থীকে, যারা বড় হয়ে দেশে বিদেশে বিভিন্ন স্থানে কাজ করছেন।
এবং আনুষ্ঠানিকভাবে তারা বিদায় জানালেন তাদের প্রিয় শিক্ষককে। রাজকীয় সংবর্ধনায় অংশ নেন সহস্রাধিক সাবেক এবং বর্তমান শিক্ষার্থী।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
দেখে মনে হবে এটি কোনো এমপি কিংবা মন্ত্রীর গাড়িবহর, কিন্তু গাড়িতে চড়া ব্যক্তি একজন আদর্শবান শিক্ষক। এভাবেই প্রায় কোটি টাকার গাড়িতে চড়িয়ে প্রধান শিক্ষক সুকুমার চন্দ্র দাসকে তার নিজ বাড়ি থেকে মোটরসাইকেল বহর করে নিয়ে যাওয়া হচ্ছে। আর এর নেপথ্যে ছিল তার শিক্ষায় শিক্ষিত হওয়া প্রাক্তন শিক্ষার্থীরা। রাজকীয়ভাবে এই বিদায় অনুষ্ঠানের আয়োজন করে পশ্চিম জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা। প্রায় ৩৬ বছর ওই স্কুলে সুনামের সাথে প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত ছিলেন সুকুমার চন্দ্র দাস। এমন ব্যতিক্রমী ও রাজকীয় বিদায় সংবর্ধনা পেয়ে খুশিতে চোখের পানি ধরে রাখতে পারেননি এই শিক্ষক। ১৯৮৮ সালে পশ্চিম জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হওয়ার পর থেকেই তিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। পড়াশোনায় শিক্ষার্থীদের মনোযোগী করতে দিয়েছেন ভালোবাসা, করেছেন শাসনও।
আমার ভাষা নেই, ওদের হৃদয়ে যে এত ভালোবাসা লুকিয়েছিল এটা আজকে প্রকাশ পেয়েছে। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার মতো একটা ক্ষুদ্র ছেলে, আমার মতো একটা নগণ্য মানুষ, এত বড় আয়োজন, আমি ওদেরকে কি বলে আশীর্বাদ করব আমি জানি না। আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ যেন ওদেরকে সুখে রাখেন, শান্তিতে রাখেন, ওরা অনেক বড় হোক, অনেক বড় জায়গায় থাকুক, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ।
এদিকে প্রিয় শিক্ষক সুকুমার চন্দ্র দাসকে বিদায় জানাতে চীন, সৌদি আরব, বেলজিয়াম সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে কর্মরত থাকা প্রাক্তন শিক্ষার্থীরা ছুটে এসেছেন এদিন, তুলে ধরেছেন শিক্ষকের সুনামের কথা।
বর্তমানে চীনে পড়াশোনা করছি। তো আমি যখন জানতে পারলাম যে আমাদের প্রধান শিক্ষক রিটায়ার্ড করছেন, আমি কিছুটা আপ্লুত হয়েছি।
৯১ সাল থেকে শুরু করে ৯৬-তে আমি পঞ্চম শ্রেণী পাশ করে স্কুল থেকে গেছি। ওনার প্রতি আমাদের যথেষ্ট শ্রদ্ধা আছে, ভক্তি আছে।
আমরা তিন বন্ধু মিলে যখন ফার্স্ট উদ্যোগ নিয়েছি, এই ক্ষেত্রে আমার এক ছোট ভাই আছেন, উনি বেলজিয়াম প্রবাসী। মূলত এই চারজনের প্রচেষ্টায় আমরা অনুষ্ঠানটা করতে এই পর্যন্ত সক্ষম হয়েছি।
এত বড় আয়োজনে শিক্ষার্থীদের পাশাপাশি উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি।
আমাদের সেই সুকুমার রঞ্জন বাবু আজকে স্টেজে আনছেন, তার হৃদয় বিদারক বক্তব্য আমরা কান দিয়ে শুনেছি।
এখানে তার গর্ভধারিণী মা রয়েছেন, তার শ্বশুর এখানে রয়েছেন। এরকম একটা সন্তান জন্ম দেওয়ার জন্য আপনাকে ছিল। আমরা চাই যে সমাজে এরকম শিক্ষক, মানুষ গড়ার কারিগর, এরকম শিক্ষকই গড়ে উঠুক।
মানুষ গড়ার কারিগর শিক্ষকরা, এমন সম্মাননা প্রত্যেক শিক্ষকেরই প্রাপ্য। এ ধরনের আয়োজন শিক্ষকদের প্রতি শিক্ষার্থীদের শ্রদ্ধাবোধ বৃদ্ধি করবে।